আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা এখন আমাকে যেই জায়গাটাতে দেখতে পাচ্ছেন, আমি এখন দাঁড়িয়ে আছি আমেরিকাতে। আমার হাতের বাম পাশে হচ্ছে আমেরিকা এবং হাতের ডান পাশে নদীর ওপারেই কিন্তু কানাডা, আর এটা হচ্ছে নায়াগ্রা রিভার। সো এই সময়টাতে গোধূলি একটা লগ্ন, সূর্য অস্ত যাবে, এই সময়টাতে এখানে ঘুরতে এসে আমার কাছে এতটাই ভালো লাগছে এই বিষয়টা নিয়ে, কিন্তু এই কারণে আমি একটা ভিডিও তৈরি করার জন্য একটা ডিসিশন নিলাম। সো যাই হোক, আমার একটা বিষয় মনে পড়লো, অনেকে জানতে চেয়েছেন, যেমন আমি আমেরিকাতে এসেছি ট্যুরিস্ট ভিসায় B1 B2-তে। সো আমি এখনও সিদ্ধান্ত নিইনি যে আসলে আমি কোন ক্যাটাগরিতে আমার ভিসাটা চেঞ্জ করব, যেহেতু আমি এখনও এখানে ভিজিটের উপরেই আছি। হয়তোবা আমি এখান থেকে চলে যাব, এর পরবর্তীতে আবার আসবো, আবার আসবো, পরবর্তীতে হয়তোবা কোনো এক সময় ডিসিশন নিতে পারি। বাট আপনাদের উদ্দেশ্যে যারা ভিজিট ভিসায় এসে স্থায়ীভাবে এখানে বসবাস করতে চান, গ্রীন কার্ড বা স্থায়ী হতে চান, তাদের জন্য মূলত কোন ক্যাটাগরিতে গেলে আপনারা ভিসা চেঞ্জ করতে পারবেন, that means visitor visa থেকে আপনারা গ্রীন কার্ডে কীভাবে কনভার্ট করতে পারবেন বা স্থায়ীভাবে আমেরিকাতে বসবাস করার সুযোগ পাবেন। সো আমেরিকাতে আপনারা যদি স্থায়ীভাবে বসবাস করতে চান, আপনারা জানেন যে ট্যুরিস্ট ভিসা বাংলাদেশি হিসাবে আমাদের 5 বছরের মাল্টিপল ভিসা কিন্তু তারা দিয়ে থাকে। এই 5 বছরের ভিসা নিয়ে কিন্তু আপনি একটানা 5 বছর আপনি থাকতে পারবেন না। আপনাকে প্রতিবার এখানে আমেরিকাতে আসলে একটানা 6 মাস আপনার স্টে করতে পারবেন এবং 6 মাস পরে কিন্তু আপনাকে লিভ করতে হবে। এবং পরবর্তীতে যখন আপনারা আসবেন, এই যে দীর্ঘ সময় আপনারা যদি 6 মাসও থাকেন, কেন ছিলেন, এই যথাযথ অ্যান্সার কিন্তু আপনাকে করতে হবে। সো এটা কোনো ইজি বিষয় না যে এখানে আসলেন আপনি ট্যুরিস্ট ভিসায় আর যে কোনো জায়গায় কাজে আপনি জয়েন করলেন, কাজ করে আপনি এখানে ইনকাম করতে পারবেন। এখানে নন ইমিগ্র্যান্ট এই ভিসাতে আপনার কোনোভাবে কাজের সুযোগ নেই। আপনারা ঘুরতে আসছেন, ঘুরে ফিরে এখান থেকে চলে যেতে হবে। কিন্তু আমরা আমেরিকা আমাদের স্বপ্নের একটা দেশ হওয়ার কারণে অনেকেই চান যে আমরা আমেরিকাতে যে ইমিগ্র্যান্টে কনভার্ট হব, আমরা এখানে কাজের মাধ্যমে, আমরা গ্রীন কার্ড পাওয়ার মাধ্যমে এখানে স্থায়ীভাবে বসবাস করব। সো তাদের জন্য এখানে তিনটা উপায় আছে যেটা আমি জেনেছি, আরও অন্যান্য অনেক বিষয় রয়েছে, কিন্তু এই তিনটা বিষয়ই আমাদের বাংলাদেশি বা অন্যান্য যারা আছেন তারা এটা ফলো করে থাকেন। তার মধ্যে নাম্বার 1 হচ্ছে আপনি যদি এখানে ওয়ার্ক পারমিট আপনি অ্যারেঞ্জ করতে পারেন। ওয়ার্ক পারমিটের মধ্যে রয়েছে EB1, EB2 এবং EB3। So EB1, EB2-র বিষয়ে আমি আজকে আলোচনা করতে যাচ্ছি না, তার কারণ যারা স্কিল, যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, এরকম স্পেশাল ক্যাটাগরিতে কিন্তু এই ধরনের ভিসাগুলো দেয়। আজকে আমি আলোচনা করব নন স্কিল EB3-র বিষয়ে। সো নন স্কিল এই EB3 বিভিন্ন কোম্পানি থেকে স্পন্সর আপনাকে অ্যারেঞ্জ করতে হবে। আপনি চাইলে এখানে সিভি ড্রপ করার মাধ্যমে আপনি যে বিষয়ে এক্সপার্ট সেই বিষয়ে কিন্তু আপনি যদি জব ফাইন্ড করতে পারেন এবং তাদেরকে যদি আপনি রিকোয়েস্ট করেন, তারা আপনার এই ভিসার ক্যাটাগরি চেঞ্জ করার জন্য তারা কিন্তু অ্যাপ্লাই করে দিতে পারবে। বাট আপনি যদি এটা না পান তাহলে কিন্তু আপনাকে এটা পেইড সার্ভিস হিসাবে বিভিন্ন কোম্পানি কিন্তু এরকম স্পন্সর দিয়ে থাকে এবং সেক্ষেত্রে আমার জানা মতে কম করে হলেও $20,000 কিন্তু খরচ রয়েছে। সো EB3-তে কিন্তু আপনারা যেতে পারবেন এবং EB3-তে যাওয়ার সাথে সাথেই কিন্তু আপনার এখানে কাজের পারমিশন আপনারা পেয়ে যাবেন এবং পরবর্তীতে আপনারা গ্রীন কার্ডও পেয়ে যাবেন। একটা সময় আপনি আমেরিকার সিটিজেন, আমেরিকার পাসপোর্টও কিন্তু আপনি পেয়ে যাবেন।
এই EB3-তে যাওয়ার জন্য আপনাকে কিন্তু আবার একটি শর্ত কিন্তু আপনাকে মানতে হবে, তার মানে আপনাকে এই দেশে কিন্তু ভ্যালিড থাকতে হবে। আপনি যে B1 B2 tourist ভিসাতে এসেছেন, আপনার যদি এই ভিসাটা এক্সপায়ার হয়ে যায় তাহলে কিন্তু এই প্রসেসিং সময় 1.5 থেকে 2 বছর, কোনো কোনো ক্ষেত্রে 3 বছরও সময় লেগে যায়। সো আপনাকে কিন্তু এই কন্টিনিউ সময় পর্যন্ত কিন্তু অ্যাপ্লাই করে আপনি যেই স্ট্যাটাসে, মানে যেই ভিসা ক্যাটাগরিতে আপনি আছেন সেই ভিসার ক্যাটাগরিতেই আপনাকে থাকতে হবে। সো যেহেতু ট্যুরিস্ট ভিসায় 6 মাসের বেশি দিন থাকা যায় না, তাহলে আপনার এই ভিসাটা ইজি ওয়েতে কনভার্ট করা যায় হচ্ছে F1 ভিসায়, যেটা সচরাচর সবাই করে থাকে। সো F1 হচ্ছে স্টুডেন্ট ভিসা। আপনারা যারা ব্যাচেলার করেছেন বা তারা মাস্টার্সের প্রোগ্রামে যেতে পারবেন। আপনাদের যার যেই প্রোগ্রাম আছে আপনারা চাইলে এখানে আরও হায়ার স্টাডি নিতে পারবেন। আর যারা ইন্টারমিডিয়েটে আছেন তারা চাইলে অনার্সে যেতে পারবেন। এরকম অনেক প্রোগ্রাম রয়েছে, স্টুডেন্টের অনেক বিষয় রয়েছে। সো আপনারা F1-এ আপনাদের কনভার্ট করে নিতে হবে। এবং এখানে একটা কথা বলে রাখি, আমেরিকা যেহেতু উন্নত একটি বিশ্ব এবং এখানে কিন্তু আপনাদের টিউশন ফিটাও কিন্তু অনেক বেশি। সো যে কারণে আপনাদের এখানে কিন্তু একটা ভালো অ্যামাউন্টের টিউশন ফি আপনাকে কিন্তু পেমেন্ট করতে হবে। সো যাই হোক, এটা ছিল হচ্ছে নাম্বার 1, যে আপনার এখানে B1 B2 বা যারা স্টুডেন্টও আসছেন তারাও কিন্তু এই EB3-তে যেতে পারেন। এক্ষেত্রে যাদের ভালো IT related বা যারা টেকনিক্যাল রিলেটেড যেই কাজগুলো জানেন তাদের জন্য এটা চাকরি ম্যানেজ করাটা অনেক সহজ। বাট আমাদের দেশের শিক্ষিত বেকার যুবক যারা আছেন, যে তারা কিন্তু চাকরি পাওয়াটা কিন্তু এত সহজ না। তাদের কিন্তু হাতের কাজ জানা বা টেকনিক্যাল নলেজ কিন্তু কম থাকার কারণে চাকরি খুঁজে পাওয়া এবং বিশেষ করে ইংলিশ স্পোকেনের দুর্বলতা থাকার কারণে এই কানাডাতেও, আমার পাশে যে কানাডা, কানাডাতেও কিন্তু এখন চাকরির অভাব। সো এর পরবর্তীতে নাম্বার 2-তে রয়েছে হচ্ছে আপনার ইনভেস্টর ভিসা। সো আমেরিকাতে বিভিন্ন ধরনের ইনভেস্টিং প্রোগ্রাম রয়েছে। আপনি চাইলে আপনার বিজনেস এক্সপান্ড করার জন্য আমেরিকাতে আসতে পারেন। যেমন বাংলাদেশে আপনার একটা বিজনেস রয়েছে যেটা ইস্টাবলিশড, একটা প্রতিষ্ঠিত একটা ব্যবসা, আপনি চাইলে এই ব্যবসাটা এক্সপান্ড করতে চাইলে পরেও আমেরিকাতে ইনভেস্টর ভিসা আপনারা পেয়ে যাবেন। এটা আপনাদের জানতে হলে একজন ভালো স্পেশালিস্ট লয়ার ধরতে হবে, অ্যাটর্নি, ভালো একটা স্পেশালিস্ট লয়ারের কাছে এর পরামর্শ আপনাকে নিতে হবে আমেরিকাতে আসার পরবর্তীতে। এইভাবে করেও আপনারা ভিসা কনভার্ট করে নিতে পারবেন। এছাড়াও স্মল বিজনেস হোল্ডার যারা আছেন, লাইক আপনি একটা রেস্টুরেন্ট ওপেন করবেন, সো এখানে আপনার 50,000 to 100,000 যদি আপনি এখানে ইনভেস্ট করেন, এর মাধ্যমে কিন্তু আপনি আপনার নিজের ভিসা, ইনভেস্টর ভিসা কনভার্ট করতে পারবেন এবং আপনার এই বিজনেসের উপরে ডিপেন্ডেন্ট হিসেবে কিন্তু EB3 visa apply করে আপনার ফ্যামিলিকে, আপনার স্পাউসকে আপনি নিয়ে আসতে পারবেন এবং আপনার বাচ্চাদেরকে কিন্তু এখানে আমেরিকাতে কিন্তু নিয়ে আসতে পারবেন। সো ইনভেস্টর ভিসার মাধ্যমেও কিন্তু আপনার এই ট্যুরিস্ট ভিসা থেকে কিন্তু ভিসা কনভার্ট করা যাচ্ছে। এই ইনভেস্টরের অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, small business, big business, business expand সহ আরও অনেকগুলো বিষয় রয়েছে। এবং আমেরিকাতে নির্দিষ্ট পরিমাণ একটা প্রপার্টি ইনভেস্টমেন্ট রয়েছে যে এখানে আপনার এই পরিমাণ টাকা যদি আপনি বিনিয়োগ করেন তাহলে কিন্তু আপনি এখানকার সিটিজেনশিপ পর্যন্ত আপনি এখানে পেতে পারবেন step by step. At first আপনাকে হয়তো বা টেম্পোরারি রেসিডেন্স পারমিট দিবে আপনাকে, এটা 2 থেকে 3 বছর হতে পারে। টেম্পোরারি রেসিডেন্সের পরবর্তীতে আপনাকে পার্মানেন্ট রেসিডেন্স পর্যন্ত কিন্তু এখানে দিয়ে দিবে এবং এর পরবর্তীতে আপনি এখানে সিটিজেনশিপও কিন্তু অ্যাপ্লাই করে নিতে পারবেন। সো এর জন্য আপনাকে স্পেশালিস্টের কাছে যেতে হবে, ভালো একজন লয়ারের কাছে কিন্তু যে পরামর্শ নিতে হবে।
এর পরবর্তীতে নাম্বার 3, যেটা বেশিরভাগই আমাদের বাংলাদেশিরা আমেরিকাতে ট্যুরিস্ট ভিসায় আসার পরবর্তীতে এটা করে থাকে, শুধুমাত্র ট্যুরিস্ট ভিসায় না, যারা বিভিন্নভাবে বাই রোডে বা বিভিন্নভাবে আমেরিকাতে যারা প্রবেশ করে তাদের অন্যতম প্রধান কিন্তু তারা এইভাবেই কিন্তু আমেরিকাতে এসে তাদের কাগজ করার জন্য কিন্তু অ্যাপ্লাই করে থাকে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরতে পেরেছেন, এটা হচ্ছে অ্যাজাইলামের কথা বলছি, পলিটিক্যাল অ্যাজাইলাম। যারা আমেরিকাতে এসে এভাবে পলিটিক্যাল অ্যাজাইলামে যেতে পারেন এবং এটার জন্য প্রসেস এটা নর্মালি অনেকেই জেনে থাকবেন যে বাংলাদেশে আপনি রাজনৈতিক কারণে আপনি বাংলাদেশে থাকতে পারছেন না, এর জন্য আপনাকে রাজনৈতিকভাবে আশ্রয় চাচ্ছেন এই দেশের উপরে, এবং এই দেশের মানবাধিকার এত ভালো থাকার কারণে, মানবাধিকার এই দেশের থাকার কারণে কিন্তু তারা এই সুযোগটা দিয়েছে এবং এখানে কিন্তু আপনারা রাজনৈতিক আশ্রয় নিতে পারবেন। তবে আমি মনে করি যে এই লাস্টের এই প্রসেসটা অনেক সময় কিন্তু রিফিউজড হতে পারে, আপনার কেস যদি অ্যাকসেপ্ট না করে তাহলে কিন্তু আপনি এখানে পরবর্তীতে রিফিউজড হয়ে যাবে। বাট এটা আবেদন করার পরবর্তীতেই কিন্তু আপনি এখানকার সোশ্যাল সিকিউরিটি নাম্বার আপনারা পেয়ে যাবেন এবং যাবতীয় ফেসিলিটিস কিন্তু আপনি এখানে পাবেন, কাজের অনুমতি পাবেন এবং এভাবেও কিন্তু আপনারা দীর্ঘ সময় এখানে থাকতে পারবেন। হতে পারে এটা 5 বছরে আপনি এটা অ্যাকসেপ্ট হতে পারে, 7 বছর, 8 বছর, 10 বছরও এরকম অনেক কেস হতে পারে এবং অনেকেই অনেক দিন ধরে আছেন তারপরও তাদের এটা অ্যাকসেপ্ট করে নেয়। সো এরকম একটা হতে পারে। সো যাই হোক, আজকে আলোচনা করলাম এই তিনটি বিষয়ে। আমি মূলত এই তিনটি বিষয় সম্পর্কেই জেনেছি, আরও অন্যান্য অসংখ্য বিষয়, অসংখ্য প্রোগ্রাম রয়েছে। বৈধভাবে আপনারা যদি আমেরিকাতে প্রবেশ করেন, অবৈধভাবে প্রবেশ করেন, যারা যেভাবেই আমেরিকাতে প্রবেশ করেন, একবার যদি চলে আসতে পারেন তাহলে কোনো না কোনোভাবেই এখানে আপনারা স্থায়ীভাবে বসবাস করার সুযোগ পাবেন। সো যাই হোক, ধন্যবাদ সবাইকে। আজকে ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আলোচনা করলাম এই সুন্দর একটা পরিবেশে, সুন্দর একটা এনভায়রনমেন্টে। আশা করি এখান থেকে আপনারা কিছু হলেও জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর পরবর্তীতে আমি নতুন কোনো টপিকস নিয়ে আরও ভিডিও করব। আর আপনারা যে কোনো বিষয় সম্পর্কে যদি জানতে চান আমাকে কিন্তু ডেসক্রিপশনে কমেন্টস করতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। অনেকেই কমেন্টস করেন, আমি যেহেতু বেশিরভাগ সময় বিভিন্ন দেশে ট্রাভেলিংয়ে থাকি আর আমার এই ইউটিউব চ্যানেল, এই পেজগুলো আমি একাই মেনটেন করি, এই কারণে হয়তোবা সবার উত্তর দেওয়াও সঠিক সময় সম্ভব হয়ে থাকে না। সো দেরি হলে আপনাদের জন্য, যদি দেরি হয়ে থাকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ সবাইকে।